সবচেয়ে মূল কথা হলো দীর্ঘদিন জেল খেটেছেন জনাব লুৎফুজ্জামান বাবর তিনি বাংলাদেশের সরকারের একসময় গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন দুটো যে মামলা ছিল একুশে আগস্টের মামলা এবং দশ টাকের মামলা এই দুটোই ছিল ওনার বিরুদ্ধে সবচাইতে বেশি অভিযোগ দুটো মামলায় দুইবার মৃত্যুদণ্ড হয়েছিল এই মৃত্যুদণ্ড থেকে তিনি খালাস পেয়েছেন যাবজ্জীবন থেকে খালাস পেয়েছেন অতপর এখন আর জেল থেকে মুক্তি পেতে তার কোনো বাধা থাকবে না তিনি কেরানীগঞ্জ কারাগারে আছেন কেরানীগঞ্জ কারাগারে আদেশ পৌঁছার পর তার স্বজন এবং তার আত্মীয় স্বজন এবং গনগ্রাহীরা যারা আছে আমি আশা করব সকলেই শান্তভাবে আইন কানুন মেনে তাকে জেল থেকে বের করে সম্মানে তাকে বাসায় পৌঁছে দেবেন আজকে কোর্ট বলেছেন আজকেই একটা অ্যাডভান্স অর্ডার সই করে দিবেন আমি আশা করি আজকেই এই অর্ডার কমিউনিকেটেড হবে এবং দ্রুততম সময়ের মধ্যে তিনি জেল থেকে মুক্তি পাবেন এবং এই মামলায় চোদ্দ জনের সাজা হয়েছিল এই চোদ্দ জনের সাজার মধ্যে পাঁচজনকে আজকে বেকচুর খালাস দিয়েছেন পাঁচজনের সাজা কমিয়ে দিয়েছেন আর চারজন মৃত্যুজনিত কারণে তাদের আপিল অ্যাবেট হয়ে গেছে অর্থাৎ মৃত্যুজনিত কারণে নিষ্পত্তি হয়ে গেছে এই পাঁচজনের ভিতরে এই পাঁচজন যাদের সাজা হয়েছে তার মধ্যে পরেশ বড় সাজা হয়েছে চোদ্দ বছর এছাড়া বাকি যারা আছেন তাদের মধ্যে তার মধ্যে আকবর হাফিজ এবং শাহাবুদ্দিন এই চারজনকে প্রত্যেককে চাপ দশ বছর করে সাজা দিয়েছেন দশ বছর করে সাজা হলেও তারা দীর্ঘদিন থেকে জেলে আছে বলেছেন ইতোমধ্যে যে সময়টুকু তারা খেটেছেন এটি তাদের জেল খাটার পরিপূর্ণ যে মেয়াদ আছে তার থেকে বাদ যাবে এই জন্য তাদেরও মুক্তি পেতে কোনো বাধা থাকবে না চাই উনিও বলেছেন আমাকে বারবার একটু ধৈর্য ধরেন প্লিজ লাশ কথা বলতে চাই উনি বারবার বলেছেন যে ওনাকে আটাত্তর দিন রিমান্ডে রাখা হয়েছিল এই আটাত্তর দিন রিমান্ডে রাখা অবস্থায় ওনাকে বারবার রাষ্ট্রপক্ষ চাপ দিয়েছে তিনি যেন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জবানবন্দি প্রদান করেন এবং তাকে এইভাবেও প্রেসার করা হয়েছে যে তিনি যেন বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িত করে স্টেটমেন্ট দেন তবে তাকে আসামি করা হবে না সাক্ষী করা হবে কিন্তু আটাত্তর দিন রিমান্ডে থাকার পরেও তিনি এই ধরনের স্টেটমেন্ট দিতে রাজি হননি তিনি বলেছেন যে তাকে এই মামলায় আসামি করার পিছনে এইটাই মূল কারণ কিছু বলেছেন যে ওনার কথায় পাঁচজন ব্যক্তিকে অ্যারেস্ট করার পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয় উনি ইনফ্লুয়েন্স করে ছেড়েছেন একটা অভিযোগ দ্বিতীয় অভিযোগ ওনার বিরুদ্ধে আনা হয়েছিল যে তিনি এই মামলার তদন্ত প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছিলেন একটা ডিপার্টমেন্টাল তদন্ত হয়েছিল তৎকালীন সচিবের নেতৃত্বে একটা ডিপার্টমেন্টাল তদন্ত হয় ওই তদন্তকে তিনি বাধাগ্রস্ত করেছেন এই দুটোর ব্যাপারে আদালতের ফান্ডিং হলো যে পাঁচজনকে ওনার ইনফ্লুয়েন্সে ছেড়ে দেওয়া হয় বলেছিল আমরা রেকর্ড থেকে দেখিয়েছি এই পাঁচজনই আসলে জেলে ছিল কাউকেই আসলে ছাড়া হয় নাই আর যার ইনফ্লুয়েন্সে ওনার ইনফ্লুয়েন্সে তদন্ত রিপোর্ট পরিবর্তন করা হয়েছিল এই মর্মে অভিযোগ আনা হয়েছে সাক্ষীরা এসে পরস্পর বিপরীতদমী বক্তব্য দিয়ে বলেছেন একজন আরেকজনের বিরুদ্ধে বলেছেন যে তদন্ত যে রিপোর্ট সাবমিট করেছেন একজন জানেন আরেকজন জানেনই না যারা নাকি কমিটির মেম্বার ছিলেন ফলে এই কন্ট্রাডিকটরি রিপোর্টগুলো তিনি আমলে নিয়েছেন পাঁচজনকে জেলে নিয়েছেন এই কথার কোনো সত্যতা খুঁজে পাওয়া যায় নাই এই জন্যই তাকে সাজা দেওয়া হয়েছে তিনি জেল থেকে বলেছেন যে তাকে এইভাবে রাজনৈতিকভাবে হেনস্থা করার প্রধান কারণ ছিল তিনি তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত একজন মন্ত্রী ছিলেন তার আর্গুমেন্ট তিনি আমাকে জেল থেকে বলেছেন যে সব কিছুর কেন্দ্রবিন্দু ছিল তিনি খুব অ্যাক্টিভ মিনিস্টার ছিলেন সব কাজের সঙ্গে জড়িত ছিলেন এই জন্য তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী তাকে অনেক বেশি কাছে কাজ করার ক্ষেত্রে রিলাই করতেন এবং নির্ভর করতেন এই নির্ভরতার কারণেই তার জীবনে এই দুর্যোগ নেমে এসেছিল আমরা আশা করব এই দুর্যোগ থেকে তিনি মুক্তি পাচ্ছেন আবার দেশের জন্য অবদান রাখার সুযোগ তিনি পাবেন বাতিল হয়েছে আপিল তিনি হলেন জনাব আব্দুর রহিম জনাব মতিউর রহমান নিজামি জনাব দিন মোহাম্মদ জনাব হাজি আর এই মামলায় বাকি পাঁচ জনের পরেশ বড় ছিল যাবজ্জীবন এটি হয়েছে এর বাইরে আকবর হোসেনের সাজা হয়েছে দশ বছর লিয়াকত হোসেনের সাজা হয়েছে দশ বছর হাফিজুর রহমানের সাজা হয়েছে দশ বছর এবং শাহাবুদ্দিনের সাজা হয়েছে দশ বছর এই সর্বসাকুল্যে ১৪ চোদ্দ জনের বিচারের রায় আজকে ঘোষণা করা হয়েছে